রোজা তো বলা যায় প্রায় চলেই এসেছে আর আমাদের টুকটাক কিছু বাজার দরকার ছিল। তো রোজার বাজার করতেই আজকে চলে গিয়েছিলাম আমরা সুপার স্টোরে। এই গ্রোসারি স্টোরটাই আমাদের বাসার সবচেয়ে কাছে। তবে আমাদের এখানে এত একটা যাওয়া হয় না, কারণ এখানে আমার কাছে সবকিছু অতিরিক্ত এক্সপেন্সিভ মনে হয়। তো নরমালি গেলে যা যা ডিলে পাই সেগুলোই নিয়ে থাকি। তো আজকে ওদের ফ্রুটস কালেকশন দেখলাম বেশ ভালো। আর সারপ্রাইজিংলি চেরি মাত্র $2.5 পাউন্ড ছিল, যেটা একদম অবাক করা বিষয়। তো আমি হচ্ছে ১ পাউন্ড নিয়ে নিলাম, কারণ আমার কাছে চেরি অনেক ভালো লাগে। আর আমি একটু সাসলিক বানানোর জন্য ক্যাপসিকাম নিতে চাচ্ছিলাম, কিন্তু সবগুলো ক্যাপসিকামই এত বাজে ছিল আর এত বেশি দাম ছিল, তো তাই আমি আর লাস্টে নেইনি এখান থেকে। দেন লেবু নিয়ে নিলাম, কারণ রোজার মধ্যে লেবু শরবত খাওয়া হয় প্রচুর। আর আদা নেই আমার, কাঁচা আদা লাগবে, কারণ রোজাতে মুড়ি মাখা যখন খাই সে সময় আদা কুচি করে দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে দেখি ওদের যে ধনিয়া পাতাগুলো এগুলো এত ফ্রেশ আর সুন্দর ছিল, তো সেটাও নিয়ে নিলাম। আর আমার হাসব্যান্ড রুহআফজা নিতে চাচ্ছিল, কিন্তু এটা ছিল অনেক বড় আর আমি রুহআফজা খাই না, তাই লাস্টে আর নেইনি। এবার চলে আসলাম টুকটাক কিছু জিনিস নিব। তেজপাতা শেষ হয়ে গেছে, তেজপাতা নিলাম। তারপর এখন নিব এই ছোলা। এটা ছোট ছোট ২ টা প্যাকেট ছিল। I mean অনেকগুলাই ছিল। আমি ২ টা নিয়ে নিয়েছি, কারণ এটা দিয়ে মোটামুটি অনেক দিন হয়ে যাবে। মুগ ডাল শেষ। আমি যখন আরহামের জন্য খিচুড়ি রান্না করি তখন সেক্ষেত্রে মুগ ডালটা ব্যবহার করি। তারপর নিয়ে নিলাম ২ প্যাকেট ম্যাগি নুডলস। দেন বেসন খুঁজতে গিয়ে দেখি বেসন শেষ হয়ে গিয়েছে। I think সবাই নিয়ে গিয়েছে। তো যাই হোক, এটা আমি পরে অন্য কোনো একটা স্টোর থেকে নিয়ে নিব। আপাতত বাসায় অল্প একটু আছে। তারপর এই চালের গুঁড়াটা নিয়ে নিলাম। আর দেন আমার খুবই পছন্দের কুরকুরে, এটা টমেটো দিয়ে মেখে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেন কাপকেক বানানোর জন্য কিছু ছোট ছোট কি বলে এটাকে বেকিং কাপ নিয়ে নিলাম। এয়ার ফ্রায়ারে এবার আমি বানাবো। তারপর চলে আসলাম টমেটো আর বেগুন নিতে, কারণ ইফতারে একটা আইটেম যেটা না হলেই না, আমার জন্য না আমার হাসব্যান্ডের জন্য, সেটা হচ্ছে বেগুনি। সে বেগুনি খেতে অনেক পছন্দ করে, সে কারণে আমি বেগুনি প্রতিদিন বানিয়েও থাকি। তারপর এই কর্নারটাতে চলে আসলাম। খুবই সুন্দর সুন্দর রামাদান ডেকোরেশনস ছিল, কিন্তু আমি আসলে কিছুই কিনিনি। আমি টুকটাক কিছু জিনিস অনলাইনে আগেই কিনেছিলাম, সেগুলো দিয়ে ডেকোরেশন করলে ইনশাল্লাহ আপনাদের সবার সাথেই সেগুলো ভিডিওতে শেয়ার করব। তারপর চলে গেলাম একটু বিউটি সেকশনে ঘোরাঘুরি করার জন্য। আর ড্রাগ স্টোর মেকআপের দামও এখন এত বেশি হয়ে গেছে, তো মোটামুটি দেখা যায় যে হাই এন্ড ব্র্যান্ডের অর্ধেকের থেকেও অনেক বেশি। তো এগুলো আর অ্যাফোর্ডেবল নেই। এত ছোট্ট একটা জিনিস, এটার দাম প্রায় অনেক টাকা ছিল। তো যাই হোক, কিছু আর কিনিনি। এরপর বাসায় চলে এসেছি। বাসায় এসে সবকিছু সুন্দর মতো গুছিয়ে রাখলাম। আপনারা সবাই রোজার জন্য কে কি প্রিপারেশন নিয়েছেন অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আজকের ব্লগটা এই।